হ্যালো গাইস, আজকে আমরা রান্না করব, প্রথমে রান্না করব রুই মাছ দিয়ে বেগুন দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। ফার্স্টে মশলা মশলা সবগুলো দিয়ে নেড়ে মাছ দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর কাঁঠাল বিচিগুলো দিয়ে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে কাঁঠালের বিচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর বেগুন দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এরপর পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। রান্না শেষ। এই রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে আসছে। তো আমাদের আজ বেগুন রান্না শেষ। এখন রান্না করব রুই মাছ দিয়ে ডাঁটার শাক। তো প্রথমে মাছগুলো ভালোভাবে মশলা মাখিয়ে ভেজে নিচ্ছে। মাছগুলো ভাজা শেষ, একটা কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালোভাবে রসুন দিয়ে দিল, তারপরে মশলা দিয়ে দিল, তারপর এখানে কাঁঠালি বিচি দিয়ে দিল। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, এগুলো অনেক মজা হয়। তারপর এখানে ডাঁটার শাক দিয়ে দিচ্ছে। ডাঁটার শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিবে। পানি দিয়ে মাছ দিয়ে দিল। ডাঁটার শাক রান্না শেষ। হ্যালো গাইস, এখন মুরগি রান্না করব। মুরগি পেঁয়াজ দিয়ে দিল, তারপর মশলা দিয়ে দিল, এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর মুরগিগুলো দিয়ে দিল। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছে। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আলু দিয়ে দিল, দিলাম আলু দিয়ে দিল।